আজকে আমাদের ছাতু ষষ্ঠী। প্রত্যেকের বাড়িতে থাকে, যাদের যাদের পালন থাকে তারা তারা করে, আর যাদের নেই তারা করে না। তো এই দেখো কলা, শসা, আর এই দেখো যবের ছাতু লাগে, যবের ছাতু, কাঁচা দুধ লাগবে, কাঁচা মিষ্টি এনেছি। আর এই যে কলার পাতাগুলো দেখতে পাচ্ছ, এই পাতাগুলোতে কিন্তু ঠাকুর ঘরে, তুলসী তলায়, তারপর নিচের ঘরগুলো সব ঘরে দিতে হয় আমাদের। তো এবারে আমি যোগাযন্ত্রটা করে নিই। আজকে আমাদের ছাতু ষষ্ঠী হয়ে কালকে মঙ্গলবার পড়েছে। তো মঙ্গলবার দিন আমাদের মঙ্গলচণ্ডী পুজো আছে। তো আজকে ছাতু ষষ্ঠী করে নেবো, কালকে প্রথম মঙ্গলবার পড়বে, তো কাল মঙ্গলবার থেকে শুরু মঙ্গলচণ্ডী পুজো। অর্ধেকটা নিলাম, অর্ধেক রেখে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো শসা, দিয়ে দিচ্ছি আগে কেটে, বাতাসা দিয়ে দেবো, আর দিয়ে দেবো চিনিটা। এবারের মধ্যে কলাগুলো ছাড়িয়ে দিয়ে দেবো। শ্বশুরবাড়িতে যেসব পুজোগুলো করে সেগুলো সব কিছু নিয়ম করে করার চেষ্টা করি, যেহেতু আমার শাশুড়ি মা নেই, তো শাশুড়ি মা থাকলে সব হাতে করে দেখিয়ে দিত কোন পুজোটা করতে হয় না করতে হয়, সেগুলো পুরোপুরি আমার হাজব্যান্ডই বলে দেয় যে এই পুজোগুলো মা করতো তুমি করবে। তো মোটামুটি ফল এর মধ্যে যতটুকু লাগা দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি দুধ। এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা মিষ্টি। এর মধ্যে কাঁচা মিষ্টি আমি অ্যাড করে দেবো। এরকম করে সব কিছু দিয়ে মাখিয়ে আমাদের দিতে হবে সব কিছু কলা পাতাতে। যত আমাদের বাস্তু আছে আমাদের বাস্তুগুলোতে আমরা দিব, ওপর ঘরে নিচের ঘরে। প্রত্যেক কলা পাতাতে অল্প অল্প করে আমি তুলে দেব।
পাত্র তুলে আমি ঠাকুরের সামনে দিব। আমি সব জায়গায় দিয়ে দিই।